আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মধ্যে অমুসলিম সংস্কৃতির প্রবেশের কারণ সম্পর্কে। ইসলাম গতানুগতিক কোনো ধর্মের নাম নয়। ইসলাম একটি বুদ্ধিবৃত্তিক জীবন বিধান হবার কারণে জ্ঞানার্জনের মাধ্যমে একে ধারণ করতে হয়। হিন্দু সমাজে ব্রাহ্মণের পুত্র হলেই সে ব্রাহ্মণ হতে পারে, সে তার ধর্ম সম্পর্কে খুব বেশি কিছু জানুক আর না জানুক। এই ভিত্তিতে চৌধুরীর ঘরে জন্ম নিলে চৌধুরী, শূদ্রের ঘরে জন্ম নিলে শূদ্র হলেও মুসলমানের ঘরে জন্ম নিয়ে শুধু জন্মগত কারণে মুসলমান হওয়া যায় না। লেখাপড়া না করে শুধু ডাক্তার হতে চাইলে রোগীর যেমন বিপদ ঘটবে, তেমন ইসলাম সম্পর্কে জ্ঞানার্জন না করে মুসলমান থাকতে চাইলেও দ্বীনের মধ্যে অসংখ্য বিদআতের অনুপ্রবেশ ঘটবে। ব্রিটিশ শাসনামল থেকে বাংলায় ঠিক এমনটি ঘটেছিল। প্রথমত, পাক ভারত ও বাংলায় ইসলামের যাত্রা শুরু হয়েছিল মূলত সুফি সাধকদের মাধ্যমে। স্থানীয় জনগণ যতটা শরীয়ত ইসলামের শিক্ষা, সৌন্দর্য ও কল্যাণকামিতায় মুগ্ধ হয়ে ইসলামের দীক্ষা নিয়েছিল, তার বেশি এগিয়ে এসেছিল তাদের কারামতি নৈতিক চরিত্রের মহৎ গুণের কারণে। ফলে শরীয়ত ইসলামের শিক্ষা ও সৌন্দর্যবোধ তাদের অন্তরে দৃঢ়মূল হতে পারেনি। দ্বিতীয়ত, সমাজে মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকলেও তা ছিল প্রয়োজনের তুলনায় অনেক কম। মসজিদের দার্স থেকে কোরআন হাদিস ইসলামের প্রাথমিক জ্ঞান অর্জন করা যেত মাত্র। একজন মুমিন হিসেবে সমাজে ঈমান নিয়ে বেঁচে থাকার জন্য এ শিক্ষা যথেষ্ট হলেও ইসলামী জ্ঞানে ব্যুৎপত্তি অর্জন করে সমাজে ইলমি জ্ঞান বিতরণে যোগ্য উলামা তৈরি এবং নেতৃত্ব দেবার যোগ্যতা অর্জিত হতো না। গৃহশিক্ষক রেখে কিংবা দূরে কোনো শিক্ষকের বাড়িতে থেকে উচ্চতর শিক্ষা গ্রহণের সুযোগ থাকলেও তা ছিল প্রয়োজনের তুলনায় অপ্রতুল এবং অনেক মুসলমানের সাধ ও সাধ্যের বাইরে। ফলে মুসলমানদের সংখ্যার তুলনায় কোরআন হাদিসের উপর ব্যুৎপত্তি অর্জনের মতো আলেম খুব কমই গড়ে উঠত। সময়ের ধারাবাহিকতায় আলিমের সংখ্যা কমতে কমতে পলাশী পরবর্তী ইংরেজ ও ব্রিটিশ শাসনামলে এসে এখানে ইমাম আর মুয়াজ্জিনের দায়িত্ব পালন করা ছাড়া বড় আলেম খুঁজে পাওয়া কষ্টকর ছিল। তৃতীয়ত, সুদূর আরব দেশ থেকে ইসলামের যাত্রা শুরু হয়েছে এবং ইসলামের গ্রন্থাবলী ছিল আরবি ভাষায়। ফার্সি ভাষায় কিছু কিতাবপত্র অনুবাদ হলেও বিদেশি ভাষা হিসাবে ছিল দুর্বোধ্য। ইসলামের অনুসারী হওয়ার কারণে আরবি ও ফার্সি ভাষার চর্চা থাকলেও তা গবেষণা করার মতো দক্ষতা ছিল না। বাংলা ভাষায় পবিত্র কোরআন হাদিসের তাফসির যেমন রচিত হয়নি, তেমন ইসলামের নীতি আদর্শভিত্তিক তেমন কোনো বইও লিখিত ছিল না। সুতরাং স্থানীয় ভাষায় কোরআন হাদিস ইসলামী বইপত্র রচিত না হবার কারণে আরবি ও ফার্সি ভাষার অদক্ষ লোকজন ইসলামী জ্ঞানের গভীরে গিয়ে ইসলামের মৌলিক শিক্ষা ও চেতনাকে ধারণ করতে পারেনি। ফলে ইসলামের সাথে কিছু লৌকিক আচারও যুক্ত হয়েছিল। চতুর্থত, মুসলিম শাসকদের উৎসাহ অলিগণের প্রচেষ্টায় মুসলমানগণ ইসলামী জ্ঞানে বেশ পরিপক্ক ছিল। ষোড়শ শতাব্দী থেকে সৈয়দ সুলতান, আফজল আলী শাহ, ফরিদ খান, হাজী মোহাম্মদ, শেখ পরান, শেখ চাঁদ, আলাউল, দৌলত কাজী, মর্দন, মাগন ঠাকুর, আব্দুল করিম খন্দকার, নসরুল্লাহ খন্দকার সহ বিভিন্ন কবি সাহিত্যিক বাংলা ভাষায় কাব্য রচনা শুরু করেন।
হিন্দু কবি কর্তৃক রচিত বিভিন্ন দেবদেবী নিয়ে ধর্মীয় বিধিবিধান সম্বলিত ধর্ম সাহিত্য রচিত হলেও মুসলমানগণের সে ধারা থেকে বেরিয়ে এসে প্রণয় উপাখ্যান রচনা করেছিলেন। পাশাপাশি অমুসলিম সাহিত্যিকদের ধর্মীয় বিবরণের এনকাউন্টার হিসেবে অনেক সাহিত্যিকই মুসলিম মিথোলজি ব্যবহার করে বিভিন্ন ধরনের পুঁথি রচনা করেছিলেন। এসব পুঁথি সাহিত্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবীর বীরত্ব প্রকাশ করে মুসলমানদেরকে উজ্জীবিত করার প্রয়াস চালানো হয়েছিল। অত্যন্ত ভালো নিয়তে এসব সাহিত্য রচিত হলেও ইসলামী জ্ঞানের স্বচ্ছ ধারণার অভাবে এক পর্যায়ে এসব পুঁথি সাহিত্যই ধর্মীয় গ্রন্থের রূপ নেয়। ফলে হিন্দুর সত্যনারায়ণ মুসলমানের সত্যপীর হিসাবে দেখা দেয়, হিন্দুর কালুরায় মুসলমানদের হলেন কালু গাজী। এসব ঘটনা ঠিক যেন মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু কিংবা হিন্দু ব্রাহ্মণ্যবাদী লেখকের জবাবে রচিত সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীর দুর্গেশ নন্দিনীর পরিবর্তে রায়নন্দিনী প্রভৃতির কথায় স্মরণ করিয়ে দেয়। তবে কাল্পনিক পুঁথি সাহিত্যের ভিড়ে আলাউল, সৈয়দ সুলতান, নসরুল্লাহ খন্দকারের মতো কিছু ঐতিহ্যবাহী পরিবারের পণ্ডিত মুসলিম কবির তোহফা, নবীবংশ, শরীয়তনামা প্রভৃতি কাব্যগ্রন্থের কারণে এ ধরনের বিদআতসমূহ মানব সমাজে ধরা পড়েছিল এবং সংশোধনের সুযোগ তৈরি হয়েছিল। পঞ্চমত, বাংলা অঞ্চল সবসময় ভারতীয় প্রভাবিত থাকার নজির পাওয়া যায়। ভারতের ধর্মীয় অস্থিরতা, বিশেষত সম্রাট আকবরের ধর্মনীতি যে বাংলায় কিছুটা হলেও বিরূপ প্রভাব ফেলেনি তা নিশ্চিত করে বলা যায় না। সম্রাট আকবর ও জাহাঙ্গীরের সময়কার রাজনৈতিক অস্থিতিশীলতা, সম্রাট শাহজাহান ও আওরঙ্গজেবের সময় বর্গীদের অশুভ তৎপরতা, সুবেদারদের স্বেচ্ছাচারিতা, অবশেষে ব্রিটিশ বেনিয়াদের দৌরাত্ম্য নাটক পলাশীর মাধ্যমে ভারত ও বাংলার দুর্যোগপূর্ণ পরিবেশ তৈরি হয়। পলাশীর পরাজয়ের ফলে মুসলমানদের পক্ষে ইসলামের সঠিক জ্ঞান অর্জন করার অনুকূল পরিবেশ ছিল না। ফলে প্রায় 100 বছরের মধ্যেই হিন্দু সমাজের প্রভাবে মুসলিম সমাজেও পীর পূজা, কবর পূজা ও ইসলামের নামে বিভিন্ন কোরআন সুন্নাহ বিরোধী আনুষ্ঠানিকতা পালন করা শুরু হয়। মুসলিম কবি সাহিত্যিকগণ বুদ্ধিজীবী মহলে এসব অনইসলামিক কর্মকাণ্ডকে লেখনির মাধ্যমে ছড়িয়ে দেন এবং বাংলার হাজী শরীয়তুল্লাহ ও তিতুমীরের মতো সংস্কারকগণ মুসলমানদের ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক জীবন থেকে নানাবিধ বিকৃতি ও অনইসলামিক প্রথা রহিত করে সত্যিকারের ইসলামী মূল্যবোধ ফিরিয়ে আনার চেষ্টা করেন।